জীবনে কোনদিন শুনছেন কচু দিয়ে খাসির গোস্ত খায়? খাসির গোস্ত তো সেই স্বাদের জিনিস, তার মধ্যে কচু দিলে আবার ক্যাঙ্কা লাগবে? কচু এমনি হচ্ছে অখাজা জিনিস, খাইলে পরে দুনিয়ার গলা চুলকায়। ভালো কচু হলে তো কথা নাই, যদি কচু খারাপ হয় তাহলে তো সেটা দিয়ে মাছই আনদেন আর গোস্তই আনদেন, কোনোটাই খাওয়া যাবে না। ভাইয়ের শখ যে আজকে কচু দিয়ে খাসির গোস্ত খাবি। তো ভাবি আর কি করবি না পাত্তায় ভাবি এখন খাসির গোস্ত দিয়ে এখন কচু রান দিচ্ছে। ভাবিও জীবনেও খায় নাই, তো করছে যে ক্যাঙ্কা যে হবি আমি নিজেও জানি না। তো করলাম যে ভাবি রান্ধেন, যা হয় হবে, আপনি রান্ধিতে থাকেন। তো এই রেসিপিটা দেখে আমার মনটা মানল না। আমি করলাম যে আমি একটা ভিডিও করে নিই। তো ভাবি করলো আচ্ছা করো। তো ভাবি এখন গোস্ত তেল বেশি, তো আমি করছি তেল বেশি দেন, তেল দিলে খেতে ভালো ঠেকবি নি, তরকারিটা মজে যাবি নি। তো খাসির গোস্তর মধ্যে দুনিয়ার পশম থাকে, পশম থাকলে কি আর খাওয়া যায়? এই পশমগুলো যদি পেটে মত যায় তাহলে পেট খারাপ হয়ে যাবে। সেজন্য একটা একটা করে পশম বেছে নেওয়া লাগছে। যত ভালো করে খাসির গোস্ত কাটা হোক না কেন ওর মধ্যে দুনিয়ার পশম থাকে, এত পশম যে কোত্থেকে আসে। যাই হোক মেলা কথা কইলাম। এই রেসিপি যে কেঙ্কা হবে ভিডিওটা পুরো না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আপনারা দেখতে থাকেন, যদি কেউ কোনোদিন না খায়া থাকেন ইনকে করে রেন্দে খাইয়ে দেখবেন। এটা কিন্তু খাইতে সেই স্বাদ হয়েছিল। আমাকে কিন্তু দিছিল, আমি একটু না খাইয়ে দেখছি, যেহেতু ভিডিও করেছিলাম। ভাবি করছে তুমি যেহেতু দেখলে আল্লাহ খাইয়াই দেখো কেঙ্কা লাগে। তো ভাবি এটা রান্নার জন্য আদা রসুন পেঁয়াজ মশলা সব একসাথে একবারে পিষে লিছে। তারপরে করছে কি দুটো তেজপাতা দিল, নুন দিল, হলুদ দিল, শুকনো মরিচ দিল, আর এল্লা একটু না সয়াবিন তেল দিল, বেশি দেয় নাই। আবার ভাবি পরে তেলানি মারে, তো ভাবির হাতের রান্ধন সেই স্বাদ, যেটাই রান্ধে সেটাই সেই স্বাদ লাগে। তো ভাবি সেই সুন্দর করে মেখে দিচ্ছে। আমাদের এমনকি আবার যে কোনো গোস্ত কিন্তু ভালো করে আগে মেখে দিয়ে সিদ্ধ করে নিয়ে পরে কিন্তু তেলানি মারে, এটা কিন্তু আমাকে এমনকে খায়। যাই হোক আপনারা কিন্তু ইনকে করে যদি রান্ধেন দেখবেন সেই স্বাদ। দেখেন মাখাতি করে সে ভালো ঠেকিচ্ছে, মনে হচ্ছে ইনকে সাইডে খাই। দেখেন এত সুন্দর করে মাখাচ্ছে, দেখে মনে হয় ভালো ঠেকিচ্ছে। ভাবির মাখান হয়ে গেছে, এখন আল্লাহ পানি দিচ্ছে, বেশি পানি দিবি না, অল্প দিবি। এই খাসির গোস্ত সিদ্ধ হতে তো সময় লাগে না, তো ভাবি ফাইন করে গোস্তটা সিদ্ধ করে নিছে। এখন সব কিছু হয়ে গেছে, কষানি করা হয়েছে, দেখেন সিদ্ধ হয়েছে। ভাবি দিচ্ছে তেলানি, তেলানি দেওয়ার জন্য ভাবি অল্পিনে রসুন দিচ্ছে আর এলা পেঁয়াজ এখন দিবি। এর মধ্যে এখন রান্না তরকারিটা ঢেলে দিল, হয়ে গেল তরকারি। আপনারা একবার রান্না খাই দেখবেন সেই স্বাদ।